সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে টানা তৃতীয় দিনের মতো কিন্তু বুয়েট শিক্ষার্থীরা বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি কিন্তু তারা কিন্তু কাজ তৃতীয় দিনের মতো বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন এবং তারা কিন্তু তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা আজকের এই বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে কিন্তু আজকে তাদের এই বিক্ষোভ কর্মসূচি কিন্তু তারা তৃতীয় দিনের মতো পালন করে যাচ্ছেন কিন্তু তারা। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে গত আজকে তিন দিন যাবত ধরে কিন্তু এই বুয়েটের শিক্ষার্থীরা আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু গতকালকে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে কিন্তু তারা কিন্তু গতকালকে যে তাদের যে আন্দোলনটি রয়েছে সেটা কিন্তু তারা গতকাল এগারোটা থেকে কিন্তু আন্দোলনটি শুরু করেছিলেন এবং গতকালকে ঠিক এগারোটা থেকে কিন্তু তারা কিন্তু শাহবাগ থেকে কিন্তু তাদের এই কর্মসূচি শুরু হয় এবং পরে কিন্তু গতকালকে রাত সাড়ে দশটা নাগাদ কিন্তু তাদের আন্দোলনটি চলমান রয়েছিলেন।
চব্বিশে বাংলায়, চব্বিশে বাংলায়।